আল্লাহ পাক মুমিনদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে নামাজ ফরজ করার পরে বান্দার উপরে যখন দায়িত্ব হয়ে যায় নামাজ আদায় করা, সেই নামাজ কোন আদবে, কোন আখলাকে, কোন অবস্থাতে পড়বে আর কোন কোন অবস্থার মধ্যে সে পড়তে পারবে না, সে ব্যাপার জানে কে? আল্লাহ জানে বিধায় আমাদেরকে এখানে বলে দিলেন, হে ইমানদার মুসলমান, তোমাদের উপর নামাজ ফরজ করার পরে তোমরা তো নামাজ আদায় করো। এই নামাজ আদায় করার ক্ষেত্রে একবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি সাহাবায়ে কেরামদেরকে একদিন দাওয়াত দিলেন, দুপুরের খাবারের জন্য দাওয়াত দিলেন। তো সাহাবীরা সবাই মোটামুটি খাওয়া দাওয়ার শেষে, আমাদের দেশে দেখেন না, খাবার দাবারের পরে একটু চা খায়, কফি খায়, আরো কি খায়, এবার লোকেরা মজও খায়, খায় না, বিভিন্ন জিনিস খায়। এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? তো আরবের জামানায় ওই সময় একটা অভ্যাসে পরিণত জিনিস ছিল যে খাবার দাবারের পরে তারা মদ খাইত। বলে তো কি খাইতো? মদ খাইতো। তখনও মদের আয়াত, মদ নিষিদ্ধের আয়াত তখনও নাজিল হয় নাই। তো স্বাভাবিকভাবে যেহেতু যেটা নিষিদ্ধ হয় না এটা তো খাওয়া যাইতেই পারে, এবং আগে থেকে রসুম রেওয়াজ চলে আসছে। যেমন আমাদের দেশে একটা রসুম রেওয়াজ আছে, নামাজও পড়ে, দাড়িও আছে, টুপিও আছে, আবার বিড়িও টানে, আছে না নাই? তো এই বিড়িও টানে এই ব্যাপারে কারো সে নাই, এটা ভালো না মন্দ এত কিছু দেখার সময় নাই। এর মানে কি, খাইছে যাইছে, এখন একটা বিড়ি না খাইলে আর ভালো লাগে না, এমন মুরব্বীও আছে না নাই? আছে। তো ওই সময়ে আরবের লোকজনদের মধ্যে একটা প্রথা এমন চালু ছিল, এমন একটা অবস্থা চালু ছিল যে তারা খাওয়া দাওয়ার পরে একটু ড্রিঙ্কস করত। এখনো বর্তমানে ড্রিঙ্কস পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? যদিও নিষিদ্ধ, যদিও হারাম, এরপরেও হারামকে উপেক্ষা করে ড্রিঙ্কস করার মানুষ বাংলাদেশে মনে হয় একজনও নাই। কি বলেন, আসেনি? আছে। আমরা তাদের নাম বলি না, কি নাম বলি? তাদের নাম বলি না, আমরা তাদেরকে সতর্ক করি। আল্লাহ পাক যাকে নিষেধ করেছেন অবশ্যই তা পরিহার করে চলতেই হবে। আমার ভাইরা, আল্লাহ পাক সেই ব্যাপারে বলছেন যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা যখন দাওয়াত করলেন, সাহাবীরা খাওয়া দাওয়া করার শেষে এবার একটু ড্রিঙ্কস করলেন আর কি, একটু লাল পানি খাইলেন। খাওয়ার পরে স্বাভাবিকভাবে একটু মাতলামি ভাব, আসে কি আসে না? তো একটু হালকা পাতলামি ভাব আসছে, কিন্তু ইতিমধ্যে মাগরিবের আজান হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম তাদের উপর তো নামাজ ফরজ হয়ে গেছে, কিন্তু মদ তো আর নিষেধ হয় নাই, তো নামাজ তো পড়তে হবে। সবাই নামাজে দাঁড়ায় গেছে। তো একজনে ইমামতি করতেছে, পড়তেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা না বলে লা আনতুম আবিদুনা মা, মা না বলে আবুদ বলতেছে। এভাবে করে শব্দের কিছু অংশ বাদ দিয়া বাদ দিয়া বলতেছে আর অর্থের বিকৃত হয়ে যেতেছে। আল্লাহু আকবার বলে। সূরা কাফিরুন তিলাওয়াত করতেছে, পিছনে যারা আছে কেউ বুঝতেছে কেউ বুঝতেছে না। এমনি ভাবে সূরার মধ্যে ভুল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ঈমানদার মুসলমান শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নামাজের যে ফরজ বিধান দিয়েছে, এই ফরজ বিধান আদায় করবা এমন ভাবে যেন তোমার হৃদয়ের, তোমার অন্তরের সব কিছু ভাবনা চিন্তা, তোমার কথা, তোমার জবানের আওয়াজ, এগুলি সব যেন এক এক হয়। সুবহানাল্লাহ। তোমার জবান থেকে যা কিছু বের হয় এটা যেন তুমি দিমাগ দিয়ে বুঝতে পারো যে আমি কি বলতেছি। এমন যেন না হয় যে নামাজে আল্লাহু আকবার বইলা দাঁড়াইছ আর দয়াল নবীর শানে তোমরা গজল শুরু করে দিছ, হইতে পারে কিনা? অনেক সময় দেখবেন মানুষ যখন স্বাভাবিকভাবে একটু ব্রেনটা অন্যদিকে থাকে তখন সে যা বলে সে বুঝতে পারে না যে কি বলতেছে। তো আরেকজন সে বলতেছে, ভাই তুমি কি বলতেছ? ও ভাই না, আসলে কি যেন একটা কি এমন বলে কি বলে না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি এমন অবস্থায় নামাজে দাঁড়ায় না, সেই অবস্থার মধ্যে তুমি নিজের মুখে কি বলতেছ এটা তুমি বুঝতেই পারতেছো না যে কি বলতেছ। এমন অবস্থা যদি তোমার হয়ে যায় তাহলে তুমি ওই সময় নামাজ পড়বে না। আল্লাহু আকবার বলেন। ওলামায়ে কেরাম এখান থেকে মাসআলা নিছে এইভাবে, কোন ব্যক্তির যদি প্রচন্ড ঘুম আসে, কি আসে? প্রচন্ড ঘুম পায়, যে এত ঘুম আসছে যে সে নামাজে দাঁড়াইছে তো ঘুমাইছে বসে, সে বুঝতে পারতেছে না যে সূরা কি ফাতিহা পড়বে না নাস পড়বে, সে কি তাকবীর বলবে না তাহমিদ বলবে না তাসবিহ পড়বে, বুঝতে পারে না। তখন এখান থেকে ওলামায়ে কেরাম মাসআলা বের করেছে যে ওই সময় নামাজ পড়ার চাইতে ঘুমিয়ে নেওয়া উত্তম। সুবহানাল্লাহ। আগে ঘুমাও, তারপরে তোমার মস্তিষ্কের বিকৃতি ঠিক হোক, এরপরে তুমি নামাজে দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তুমি যখন নামাজে দাঁড়াও তোমার অবস্থা যেন এমন না হয় যে তুমি মাতাল অবস্থায় আছো, মদ খাইছো, এমন যেন না হয়। তখন তোমাদের আওয়াজ বন্ধ হয় নাই। আল্লাহু আকবার বলেন।